أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. زين للناس حب الشهوات من النساء والبنين والقناطر المقنطرات من الذهب والخيل المسومات والأنعام حرث. صدق الله العلي العظيم.
আহারে, প্রত্যেকটা দিন মদ খাবার নিগা যায়, এই জায়গায় আইসি আর এই বেড়া এত সুন্দর করে কোরআন শরীফ পড়ে। প্রত্যেক দিন যাওয়ার টাইমে আমি পলা পলা এই কোরআন শরীফ পড়া শুই না, তারপরে যাই। এত ভালো লাগে আমার। আর জীবনে কি করলাম, কোরআন শরীফটাই পড়া জানলাম না। আরে শালা, পথ জানি কেন উষা উষা দেখা যায়, আর পানিও তো দেখি রে।
আরে ওটা কেরা পরে রইছ নে? মানুষ তো না মনে হয়, দেখছে কেরা? কেরা এটা? মোতালেব ভাই না? শালা মাল টাল খায় একদম উল্টে গেছে, রাইখাও তো যাওয়া যাবো না। কি করি, লোকজন তো নাই, রাইখাও তো যাওয়া যাবো না, নিয়ে যাই সাথে। শালা এত মানুষ খায়।
যা, আমি একলাই যাহাম,
যাবা তো ভাই আবার।
তুই যা যা।
আচ্ছা দেখা যায়। বাপের টেয়া পয়সারও বাপ নাই তো, মদ খেয়ে জেনে মনে হয় হেনে পইরা থাকে, আজকেও হুনে কালকেও হুনে, এভাবে আর কতদিন?
যাই হারিকেনটা ধরাই দেখি, একটু পড়াশোনা করি। আল্লাহ আল্লাহ রে, ধরে না কে? পলতা তুললাম ইত্তাহানি, তা হারিকেন ধরে না, ঘটনাটা কি দেইছে?
আরে তেলই তো নাই আমার হারিকেনে। আমি এখন আমার হারিকেনে তো তেলই নাই, আমি এখন পড়বো কি করে? আমার কাছে তো টেহাও নাই, আমি এখন তেল আনবো কি দিয়া? তাহলে কি আমি কি আজকে কোরআন পড়া হামু না?
কি রে, আজকে তো মুরব্বীর কোরআন পড়ার ভাস পাই না। এই টাইমে প্রত্যেকটা দিনই যাই, মুরব্বী কোরআন পড়ে, আমি এখানে খাড়ায়া হই না যাই। কারণটা কি আজকে কোরআন পড়ে না? দেখিছে।
আল্লাহ,
কি রে মুরব্বী কান্দেও দেখি।
আল্লাহ রে আল্লাহ।
মুরব্বী আপনি কান্দেন কে?
কেরা বাবা, তুমি ওখানে কথা কও।
আমারে তো চিনবেন না মুরব্বী, আপনি বাইরে আহেন।
কেরা ডাহো বাবা, খারাও গো, আসতেছি। আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেরা বাবা? তোমাক তো আমি চিনলাম না বাবা।
আমারে তো চিনবেন না মুরব্বী, আমি প্রত্যেক দিন আপনি কোরআন পড়েন, আমি এখানে লুকা লুকা আপনার কোরআন তেলাওয়াত শুনি, খুব ভালো লাগে। আজকে আইসা দেখি যে আপনি কোরআন পড়তাইছেন না, কান্না করতাইছেন, সমস্যাটা কি হইছে?
বাবা আমার তো আসলে সমস্যা কি কি কমু বাবা, প্রত্যেকদিন কোরআন শরীফ পড়া শুনো, আমি পড়ি, তা আমি তো আসলে খেয়ালও করি নাই। হারিকেন জ্বালান নইছি দেখি জ্বলে না, এখন দেখি আসলে তেলই নাই। বাবা আমার কাছে টেহাও নাই যে আমি এখন কোন দোকানে যাই আনবো, এই জন্য কান্দাই দিস. আমি আজকে কোরআন শরীফ পড়ালাম না বাবা, এই জন্য কান্দিতেছি।
মুরব্বী আপনি থাকেন, আমি আইসি। না, সারা জীবন মদ গাঞ্জা খাই টাকা পয়সা ফুরাইলাম, এখন কি করি? জীবন একটা ভালো কাজও কইরা দেখলাম না। দেখি টাকা পয়সার কি অবস্থা। টেহাই আছে 70টা, একটা বোতলের দাম, একটা মদের দাম। তা আমি আজকের মতো আর মদ খামু না, আমি টেহা দিয়ে মুরব্বী হে কেরাসি তেল কিনাই না দেই, তাও হে কোরআন পড়লি আমি কোরআন পড়াটা শুনলে আমার হৃদয়ে ভালো লাগবো।
ধরেন আপনি বোতলটা নেন।
আজকে আমি এটা নিবো না। আপনার দোকানে কেরাসি তেল আছে?
কেন? হ্যাঁ, কেরোসিন তেল আছে।
এই টাকা নেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রত্যেক দিন মদের বোতল নেন, আজকে কেন কেরোসিন তেল নেবেন?
আমি তো মদ প্রত্যেকটা দিনই পান করি, প্রত্যেকটা দিনই মদ খাই। আজকে আমি মদ খাবো না, আজকে আমার কেরাসি তেলের দরকার হয়েছে, এই কারণে আমি কেরাসি তেল নিয়ে গেলাম।
ঠিক আছে।
মুরব্বী ঘরে আছেন? আপনি বাইরে আসেন।
বাবা ঘরেই তো আছি বাবা। বাবা আবার আইসাও কি মনে করিয়া?
মুরব্বী আপনার নিকে আমি কেরাসি তেল কিনে নিয়ে আইছি। আপনি কেরাসি তেল হাড়ি কিনে তুইলে আপনি কোরআন শরীফ পড়েন আর আমার নিকে আপনি দোয়া করেন, আল্লাহ জানি আমাক ভালো করে। এই নেন।
বাবা আসলে আমি অসহায় মানুষ, আমার কামাই করি নাও নাই। তুমি তখন হৃদয় খুইলা কেরাসিন তেল দিলা বাবা, ফি আমানিল্লাহ। আমি দোয়া করি বাবা, আল্লাহ তোমাক ভালো করুক, তোমাকে আল্লাহ হেদায়েত করুক। আমি প্রাণ প্রাণ খুলে আল্লাহ, আল্লাহ তুমি তো দেখতাছ আল্লাহ, আল্লাহ তুমি এই পোলাটারে ইমান আমান ভালো করে দাও, পরে সমাজে মাথা উঁচা করে চলবার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ
তাহলে আমি আইসি মুরব্বী। আমার এরকম কে মাথাটা কেমন জানি ঘুরছে। উফ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি স্বপ্নে কি দেখলাম? হ্যাঁ, কি দেখলাম এটা? কালকে বেচারা তেল দিয়ে গেল, বেচারা মারা গেছে। হ্যাঁ, আমার কাপড় চোপড় তো ঠিক আছে। হ্যাঁ, বাজে কয়টা আজান দিব নাকি? কোন টাইমের স্বপ্ন দেখলাম আমি? আর দেখলাম কে? আল্লাহ, আমি এটা কি দেখলাম? বেচারা কি আসলেই মারা গেল?
তাহলে বাচ্চারা আজকে কি পড়া জানো? ফরজ। যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, তেমনি আল্লাহর দুনিয়া আল্লাহর দিন প্রতিষ্ঠা করাও ফরজ। এই সম্পর্কে আজকে তোমাদের পড়াবো, ঠিক আছে?
জি।
আর তোমাদের পড়া দিয়েছিলাম যে মুখস্থ করে আইছো?
জি।
যাই আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো ওই যে পশ্চিমপাড়া খালপাড়ে মোতালেব নামের এক ব্যক্তি মারা গেছে, দেখে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তার শেষ কীর্তি করতে হবে না?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি হুজুরের কাছে যাইতেছি, আর এগুলা বর্ণনা তো হুজুররাই স্বপ্নের তাবির তুবিরও কইতে পারে। তাহলে চলো যাই, একসাথেই যাই, হুজুরের কাছে যাই আগে।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুব্বানে আসো, বসো। রাশিয়া ভাই কি মনে করে?
ও আমি তো আসলাম হুজুর, দেখলাম ওই পশ্চিম পাড়া খালপাড়ে ওই মোতালেবের লাশ, মোতালেব মারা গেছে পড়ে রয়েছে, তাহলে তার শেষ কীর্তি করতে হবে না, এই জন্য আপনার কাছে আসলাম।
আরে মদ গাঞ্জা খায়া পড়ে আসলো, আর কি কীর্তি করবো? ওর আমল নামাই তো খারাপ, সারাদিন মদ গাঞ্জা পড়ে থাকতো।
হুজুর, আপনি তো কইলেন, আমরাও জানি ওই বেচারা মদ গাঞ্জা ছাড়া আর কিছু বোঝে নাই, কিন্তু আমিও স্বপ্নে দেখলাম যে ওই বেচারা ওখানে পইরা রইছে, ওর একটা বিধি ব্যবস্থা করো। এই কারণে আপনার কাছে আইছি যে আসলে আমি এই স্বপ্নটা কেন দেখলাম, আসলে বাস্তবেই প্রমাণ হইল, সে অবশ্য কইতেছে দেখা হয়েছে, তাহলে এখন কি করা যায়?
তুমি তাহলে একটা স্বপ্ন দেখছো, এত ভালো একটা স্বপ্ন দেখছো তুমি।
হ্যাঁ দেখছি। জি হুজুর, আমি যখন দেখলাম, দেখে আমি একটু আতঙ্ক হয়ে ঘুমে থেকে উঠলাম যে এইটা কি দেখলাম।
স্বপ্নটা দেখছো কোন সময়?
তখন মানে কিছুক্ষণ পরেই ফজরে আজান দিল।
মানে স্বপ্নটা দেখছো ফজরের নামাজের আগে।
জি জি জি।
ও তাহলে তো খুব ভালো একটা স্বপ্ন দেখছো তুমি। আসলে এটা বোঝার বিষয় আছে।
হুজুর, এখন আপনি যে কইছেন বা আমরাও জানি মদ গাঞ্জা খায়, কিন্তু শুধু তাই না, গত পরশুদিন আমি কেরাসিন তেলের জন্য কোরআন শরীফ পড়া হারি না, এই বেচারা মদ খাওয়ার টেহা দিয়া মদ না খাইয়া আমাকে তেল আইনা দিছিল। আমি জানি সে ভালো, মদ গাঞ্জা যাই খায় আল্লাহ জানি তারে ব্যস্ত নসিবই করে। আমি এটাই দোয়া করবো হুজুর।
আসলে তো স্বপ্নটা আসলে খুব কঠিন। আল্লাহ তাআলা কারে জান্নাত দেয় কারে জাহান্নাম দেয় উনি নির্ধারণ করে। আসলে ওর কোনো ভালো আমল নামা থাকতেই পারে। তাহলে এক কাজ করো, চলো যাই ওর দাফন কাফনের ব্যবস্থা করি, তাই না?
চলেন।
চলো চলো। তাহলে জুব্বার ভাই, তুমি তো আসলে খুব ভালো স্বপ্ন দেখছো, তাহলে ঠিক আছে চলো যাই, আমরা এটা একটা বিধি ব্যবস্থা করি। এই পোলা তোমরা সবাই চলে যাও, তোমাদের ছুটি আজকে।